নমস্কার, আপনারা দেখছেন TV 24 Bangla, সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে ফিরতে হবে ডাক্তারদের, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আর তারা যদি কাজে না ফেরেন তাহলে চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে রাজ্য। সেই সিদ্ধান্তের বিরোধিতা করতে পারবে না খোদ চিকিৎসকেরা। তবে এই সময়সীমার মধ্যে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকে। সোমবার আরজিকর মামলার শুনানির সময় শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছেন এই কথা। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করেন আইনজীবী গীতা লুথরা। তিনি বলেন, শুধু কলকাতা নয়, বিভিন্ন জেলার হাসপাতালে জুনিয়র ডাক্তাররা হুমকির মুখে। পর্যাপ্ত নিরাপত্তা না পেলে তারা কাজ করতে পারবে না। কর্মবিরতিতে থাকায় সিনিয়র ডাক্তাররা কাজ করছেন, ফলে পরিষেবা ব্যাহত হবে না। এই প্রথম মেট্রো থার্ড লাইনে বদল, বসছে ইস্পাতের বদলে অ্যালুমিনিয়াম। দীর্ঘ 40 বছর কলকাতা মেট্রো নর্থ সাউথ করিডোরে বিদ্যুৎ সরবরাহকারী থার্ড লাইন কিছুটা অংশ বদল করা হয়। পুরাতন থার্ড লাইন বদলে অ্যালুমিনিয়াম করার কাজ শুরু করা হয়েছে। 200 মিটার থার্ড লাইন অ্যালুমিনিয়ামে রূপান্তর করা হয়। মেট্রোর তরফে জানানো হয়েছে, গোটা পথে নতুন থার্ড লাইন করানো হলে বিদ্যুতের ব্যবহার 84% কমবে বলে মনে করা হচ্ছে। ফলে কিলোমিটারে এক বছরে প্রায় 1 কোটি টাকা সাশ্রয় হবে। অর্থাৎ aluminium third rail north south বসে গেলে প্রতি বছর 32 কোটি টাকার বিদ্যুৎ খরচ বেঁচে যাবে। ট্রেনের ধাক্কায় বন্যদের মৃত্যু ঠেকাতে নয়া ব্যবস্থা। উত্তরে বনাঞ্চল জুড়ে রেলপথে কার্যকরী হতে চলছে ইনটিউশন ডিটেকশন সিস্টেম। বন্যপ্রাণীরা রেল লাইনের কাছাকাছি চলে এলে সতর্ক করার স্বয়ংক্রিয় ব্যবস্থা। বন দফতরের তরফে এই প্রস্তাব দেওয়া হয়েছিল রেল মন্ত্রককে। তারপরে বন দফতরের তরফে এই প্রস্তাবে সম্মতি দিয়েছে রেল বোর্ডও। শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার পর্যন্ত 168 কিলোমিটার রেলপথে অপটিক্যাল ফাইবারের ইনটিউশন ডিটেকশন ব্যবস্থা কার্যকরী হবে। আজকের মতো নজরে রাজ্য এ পর্যন্তই। নমস্কার।